সমস্ত নিয়ম এবং পদ্ধতি মেনে নিয়োগ সম্পন্ন হলেও কলকাতা হাইকোর্টের নির্দেশে শারীর শিক্ষা এবং কর্মশিক্ষা শিক্ষকদের চাকরির জীবনে একটা অনিশ্চয়তা নেমে এসেছে। সাংবাদিক বৈঠক করে এমনটাই জানিয়েছেন চাকরিহারা শিক্ষক কমলেশ কপাট। তিনি আরো বলেছেন, একটা ভুল ডেটার ভিত্তিতে চাকরি চলে যায়। সবাই একসঙ্গে চাকরি পাওয়ার পরেও যোগ্য অযোগ্যদের দড়ি টেনে দেওয়া হয়। কলকাতা হাইকোর্টের কিছু আইনজীবী যারা মানুষের লাশের উপরে রাজ্যের রাজনীতির বদল চায়।
এসএসসি সার্ভারের যে তথ্য, সেটাকে আমরা আজও অথেন্টিক মনে করি। সিবিআই সেটাকে কখনোই ভুল বলেননি, কোনো পক্ষ কোনো ভুল বলেননি এবং সেই তথ্যের উপর ভিত্তি করে আমরা আমাদের চাকরিটাকে কোন রকম দুর্নীতির জায়গায় রাখতে চাই না।
এদিকে শারীর শিক্ষা এবং কর্মশিক্ষা শিক্ষকদের নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে এলাকায়। দীর্ঘদিন যাবৎ কোনো দুর্নীতি না থাকা সত্ত্বেও এই দুই বিভাগে নিয়োগ বন্ধ করে রেখেছে রাজ্য সরকার। এরই প্রতিবাদে শারীর শিক্ষা এবং কর্মশিক্ষা বিভাগের এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চ কর্মসূচিকে ঘিরে সকাল থেকেই শহরে পুলিশ মোতায়েন চোখে পড়ার মতো ছিল। বিশেষত নবান্নর আগেই মোড়ে মোড়ে ব্যারিকেড করে রেখেছিল পুলিশ। ওই চত্বরে পৌঁছতেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশের সঙ্গে কার্যত বচসাও হয় তাদের। এরপর পুলিশ আটক করে আন্দোলনকারীদের। টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয় আন্দোলনকারীদের।
ওয়ার্ক এবং ফিজিক্যালের শিক্ষক এবং আমরা এখনও আমাদের নিয়োগপত্র অধরা। আমরা চাই মমতাদি দ্রুত এসএন পোস্টে আমাদের যেন নিয়োগপত্র দেয়।